তো এখন আমরা ষোলো নং ম্যাথটা সলভ করব। ষোলো নং বলা হয়েছে যে two plus four plus six plus eight এরকম একটা ধারা দেওয়া আছে, এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে কত two thousand five hundred fifty. বলছে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ কতটি পদের সংখ্যা দুই হাজার পাঁচশো পঞ্চাশ সেটাই আমাদেরকে বের করতে বলা হয়েছে। একদম পনেরো নাম্বার যেভাবে করেছি সেম নিয়ম। আমরা প্রথমে ধারাটা লিখবো, লেখার পরে আমরা সত্যটা একটু লিখে নিব। প্রথম এন সংখ্যক পদের যোগফল কত দুই হাজার পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ two thousand five hundred fifty. So তারপর আমরা প্রথম পদটা লিখবো এ ইকুয়াল টু, এ দ্বারা আমরা প্রথম পদ প্রকাশ করা হয়, আর ডি দ্বারা সাধারণ অন্তর, আর সাধারণ অন্তরটা কত টু, সাধারণ অন্তর হলো কি যে কোনো পদ বিয়োগ তার পূর্ব পদ। তো আমরা এটা লিখলাম। আর এই তো কি প্রথম পদকে এ পদ এ বলা হয়। তো এখন আমরা ডিরেক্ট সমষ্টি সূত্রটা লিখব। সো আমার এস এন এর মানটা দেওয়া আছে, এস এন এর মানটা কিন্তু এটা যোগফল দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তো আমরা প্রথমে এস এন এর জায়গায় যোগফলটা লিখে ফেলবো, অর্থাৎ সমষ্টিটা কত হচ্ছে two thousand five hundred fifty. আর এন বাই টু যেভাবে আছে এইভাবে আমরা রাখবো, যেহেতু আমরা এর মানটা জানি, এর মানটা কত টু, তো আমরা এখানে টু বসাবো, টোয়েন্টি টু, তারপরে এই প্লাস প্লাস এখানে বসাবো, তারপর এ এন এ এন যেভাবে সেভাবে এ ওয়ান এ ওয়ান, তারপর ডি এর মানটা আমরা কিন্তু জানি, ডি এর মানটা কত টু, তো আমরা এখানে টু বসিয়ে দেবো। তো তারপর আমরা একটু বেসিক ক্যালকুলেশন করব, যে এটা যেভাবে সেভাবে রেখে দেবো two hundred two thousand five hundred fifty. So equal N by two যেভাবে সেভাবে থাকবে। এখানে যদি আমি টু টু গুণ করি তাহলে কত পাচ্ছি ফোর, আর এখান থেকে আমি টু দ্বারা এই পুরোটাকে গুণ করি তাহলে টু এন মাইনাস টু, তো এখান থেকে টু টু ফোর থেকে টু বিয়োগ হবে, টু ফোর থেকে টু বিয়োগ হলে টু থাকবে, আর প্লাস টু এন যেভাবে সে এভাবে থাকবে। তো এর পরবর্তী লাইনে এখান থেকে আমরা যদি টু কমন নেই, টু কমন নেওয়ার পরে তাহলে এখানে কি থাকবে টু কমন নিলে ওয়ান থাকবে, আর এখান থেকে টু কমন নিলে শুধু এন থাকবে। টু কমন নেওয়া মানে এখান থেকে দুই দ্বারা ভাগ করা, তো আমি যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ওয়ান, এখানে দুই দ্বারা ভাগ করি তাহলে কত এন। তো আর বাম পক্ষে যেভাবে সেভাবে রাখলাম দুই হাজার two thousand five hundred fifty যেভাবে সেভাবে রাখলাম। সো এখন আমরা এ টু আর এ টু কাটা দেব, কাটা দিলে আমাদের আলটিমেট কি থাকে two thousand five hundred fifty, আর এখানে এনটা আগে লিখলাম N into N plus one. So এখন আমরা এ এন এর সাথে এন গুণ করবো তাহলে এন স্কোয়ার, এ এন এর সাথে এন ওয়ান গুণ করলে তাহলে এন, এটা যেভাবে আমি এতটুকু এভাবে লিখলাম। তারপর two thousand five hundred fifty এটাকে আমরা এইদিকে নিয়ে আসবো, তো এইদিকে যদি আমরা নিয়ে আসি তখন কিন্তু এটা মাইনাস হয়ে যাবে, এদিকে নিয়ে আসলে এটা মাইনাস হয়ে যাবে। তো মাইনাস হয়ে গেলে আমি এটা একসাথে লিখে ফেলেছি, তো এটা তাহলে কত মাইনাস টু হান্ড্রেড two thousand five hundred fifty. তো তারপর এদিকে যদি আমি এটা নিয়ে আসি তাহলে ওইদিকে থাকবে কি শুধু জিরো থাকবে। তো আমি এটা এখানে একটা লাইন স্কিপ করেছি, আশা করি তোমরা এই বেসিক ক্যালকুলেশনগুলো পারো। তো এখান থেকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। সো আর খুবই আগের নিয়ম, n n square minus fifty n plus fifty one n. আমরা উৎপাদক বিশ্লেষণ নিয়ম অনুসারে এন স্কোয়ার আর এটাকে আমরা ভাগ করব, ভাগ করলে আমরা পাবো, অর্থাৎ এটার সাথে এটা গুণ করলে কিন্তু এটা হয়। উৎপাদক বিশ্লেষণে এগুলো তোমরা পড়েছ, আমি আশা করি তোমরা এগুলো পারো। তাহলে minus fifty n plus fifty one n equal minus two hundred two thousand five hundred fifty equal zero. সেটা আমরা ভেঙে আগের লাইন থেকে এটা আমরা ভেঙে লিখলাম। লেখার পরে আমরা এখান থেকে এন কমন নিব। আমি যদি এই জায়গাটা থেকে এন কমন নেই তাহলে পরবর্তী লাইনে আমরা এটাকে এন এই জায়গা থেকে এনটা কমন নেব। এন কমন নিলে কি হয়, n into n minus fifty, আর এখান থেকে আমরা ফিফটি ওয়ান কমন নেব। ফিফটি ওয়ান যদি আমরা কমন নিই তাহলে এন মাইনাস ফিফটি। সো আমরা উৎপাদকের নিয়ম অনুসারে জানি যে যে কোনো দুইটা কমন হলে যে কোনো একটা নিব, অর্থাৎ এখান থেকে আমরা এন মাইনাস ফিফটিটা নিব, আর এখানে এন প্লাস ফিফটিটা আমরা নিব না, ফিফটি ওয়ানটা আমরা নিব না। তার কারণটা হচ্ছে যে আমরা যদি এটা ইকুয়াল জিরো লিখি তাহলে আমি এই মাইনাস ফিফটি ওইদিকে নিয়ে গেলে কি হবে, সেটা প্লাস ফিফটি। সো এন এর মান সবসময় আমরা ধনাত্মক রাখতে হবে, কারণ এন হচ্ছে কি পদ সংখ্যা। আমাদের ফাইনাল অ্যান্সারটা কি হবে, এন ইকুয়াল ফিফটি, অর্থাৎ পঞ্চাশটি পদের যোগফল হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ আমাদের কিন্তু এইটাই বের করতে বলা হচ্ছে। তো two thousand five hundred fifty এটার কতটি পদের সমষ্টি, অর্থাৎ এটি পঞ্চাশটি পদের সমষ্টি। তো আশা করি পনেরো এবং ষোলো নং অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।